পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলায় ২৫শে মার্চ গণহত্যা দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। প্রিন্স মাহমুদের প্রতিবেদনে বিস্তারিত। সকাল ১১টার সময় উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ হলরুমে ২৫শে মার্চ গণহত্যা দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইকবাল হোসেনের সভাপতিত্বে উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ আসাদুজ্জামান, বাংলাদেশ নৌবাহিনীর কন্টিনজেন্ট কমান্ডার মোহাম্মদ জুম্মন, উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আব্দুর রহমান ফরাজি ও উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুন রশিদ, উপজেলা জামায়াতে আমির মাওলানা কবির হুসাইন, রাঙ্গাবালী প্রেস ক্লাবের সভাপতি মাহমুদ হাসান রাজীব উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, ১৯৭১ সালের ২৫শে মার্চ ইতিহাসের একটি কালো অধ্যায়। পাকিস্তানি হানাদার দল নিরীহ ঘুমন্ত মানুষের উপর হামলা করে হত্যাযজ্ঞ চালায়। এরকম নিষ্ঠুর হত্যার ইতিহাসে বিরল পাকিস্তানি বাহিনীকে অত্যাচার থেকে জাতিকে রক্ষা করতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিদ্রোহ করে ২৬শে মার্চ ঐতিহাসিক কালুরঘাট থেকে স্বাধীনতার ঘোষণা দেন। তাই যুগ যুগ ধরে এই দিনটি বাংলাদেশের জনগণ স্মরণ করবে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।